গতকাল যে যাত্রা মঞ্চায়ন হলো বাংলাদেশে, যাত্রা মানে হচ্ছে নারীর ডাকে মৈত্রী যাত্রা। তো নারীর ডাকে মৈত্রী যাত্রা যেই যাত্রা মঞ্চায়ন হলো, এই যাত্রার পেছনের ঘটনাগুলো নিয়ে আমরা বারবার কথা বলছিলাম। সেই জুলাইতে যেই রকম টুপি পরানো হয়েছিল পুরো বাঙালিকে কোটা আন্দোলনের নাম করে, যেই জামাত, যেই হিজবুত, যেই পাকিস্তানি ডিপ স্টেট, যেই হচ্ছে গিয়ে ইউএসএইড এর ফান্ড, সবকিছু মিলে যেই নাটকটা ছিল, সেই নাটকের বলা যায় দ্বিতীয় পর্ব হচ্ছে গিয়ে গতকালকের এই আয়োজন। এই আয়োজন নিয়ে প্রথম থেকে বিতর্ক, এই আয়োজনের পিছনে বিশাল অঙ্কের একটা ফান্ড ইনভেস্ট করেছে ইউএসএইড, বিশাল ফান্ডের একটা বড় অংশ এটা পুরোটা অর্গানাইজ করেছে হচ্ছে দৃক, যেই দৃক হচ্ছে গিয়ে জুলাই আন্দোলনের অন্যতম যারা ডিপ স্টেটের টাকা লেনদেন করেছে। এখানে সবচেয়ে বেশি টাকার লেনদেন যেটা হয়েছে সেটা দৃকের মাধ্যমে, শহীদুল আলমের মাধ্যমে। এই গোষ্ঠীরই দ্বিতীয় পর্ব ছিল এটা। এবং আপনারা দেখবেন এই এই যে গত ন মাস যাবত এত কিছু হয়ে গেছে বাংলাদেশে, এদের কাউকে আপনি দেখেন নাই ঘুম থেকে জাগতে। এই যে নারীবাদী বলে যারা এনজিও ভিত্তিক নারীবাদী যারা, যাদেরকে আমরা কোনোদিনই রাস্তাঘাটে দেখি নাই, রাস্তায় সারা জীবন আন্দোলন করতে যাদেরকে আমরা দেখেছি, এই আমরাই করেছি রাস্তায় প্রত্যেকটা নারী নিপীড়ন, নারী নির্যাতনের বিরুদ্ধে, সেই তনু থেকে শুরু করে নুসরাত থেকে শুরু করে খাদিজা থেকে শুরু করে, এবং যেগুলো গভর্নমেন্টের কোনো না কোনো সংগঠন বা কেউ ইনভলভ ছিল যে ধরনের ঘটনাগুলোতে, এগুলো তো আমরা প্রচন্ডভাবে রাস্তায় দাঁড়িয়েছি। সেই নুসরাতের বাড়িতে যাওয়া, নুসরাতের পরিবারের সঙ্গে কথা বলা, সরকারকে এটা নিয়ে বারবার প্রেশার দেওয়া, এগুলো আমরাই করেছি। যারা নারী অধিকারের ব্যাপারে বরাবরই সচেতন, আমরা যারা বরাবরই নারী অধিকারের জন্য রাস্তায় দাঁড়াই, কিন্তু গতকাল যারা দাঁড়িয়েছে তাদেরকে আপনি এর আগে কোনোদিন দেখেননি। ট্রাক ভরে ভরে ঢাকার বাইরে থেকে মানুষ আনা হয়েছে। বাম যতগুলো বাংলাদেশের সংগঠন রয়েছে রাজনৈতিক, প্রত্যেককে প্রত্যেকের সবচেয়ে বড় ফান্ডিং হয় হচ্ছে ইউএসএইড এর টাকায়। বাংলাদেশি এনজিও গুলো চলে থাকে ইউএসএইড এর টাকায়। যে ইউএসএইড জুলাই আন্দোলনের নামে বাংলাদেশের সরকার পরিবর্তন, জামাত এবং হিজবুতকে ক্ষমতায় আনার যে রাজনীতি, এটা করেছে এই ইউএসএইড, যেটা আমরা আমেরিকার রিপোর্টে দেখেছি ডিপ স্টেটের টাকাগুলো কিভাবে কিভাবে লেনদেন হয়েছে। যে কারণে ট্রাম্প এসে এই ধরনের অপরাধের কারণে মানে ইউএসএইড এর ফান্ড বন্ধ করে দিল। যেহেতু এখন পর্যন্ত ইউএসএইড এর পুরো কর্মকাণ্ড এখানে সফল হয় নাই, এখন পর্যন্ত তাদের তারা যেই আফগানিস্তান তৈরির জন্য কাজ করতেছে সেই আফগানিস্তান এখন পর্যন্ত হয় নাই, বিধায় তারা আরেকটা দ্বিতীয় ট্রাম্প কার্ড ছাড়লো, সেটা হচ্ছে নারী ইস্যু নিয়ে। এটার পেছনে কারা রয়েছে, এই যে সামিনা লুৎফা থেকে শুরু করে গীতিয়ারা নাসরিন যারা রয়েছে, তারা প্রত্যেক আওয়ামী লীগের সুবিধাভোগী। প্রত্যেক আওয়ামী লীগের সময় এই যে সামিনা লুৎফার হাজবেন্ড, সামিনা লুৎফার জামাই কোটি কোটি টাকা শুধুমাত্র আওয়ামী লীগের কাছ থেকে ধান্দা করছে।
এরা প্রত্যেকে আওয়ামী লীগের সুবিধাভোগী। জুলাই আন্দোলনের সময় ডিপ স্টেটের সঙ্গে মানে লিয়াজো করে তারা ইউএসএইড এর টাকায় তারা রাস্তায় নেমে বড় বিপ্লবী সেজে গেছে। এদেরকে আপনি কোনোদিন দেখেন নাই রাস্তায়। গতকালকে যারা এই আন্দোলনের নেতৃত্বে ছিল তাদের মধ্যে আপনি দু চারজন বাদে কাউকে কোনোদিন দেখেন নাই রাস্তায়। এখানে নারীদেরকে ধর্ষণ, নারীদেরকে খুন লাগাতার হয়েছে এই দেশে, কোনোদিন তারা রাস্তায় নামেনি। তারা এখন নামতেছে কারণ এটার পিছনে হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট রয়েছে। তার উপরে হচ্ছে গিয়ে যাতে ইউএসএইড এর এই টাকার ব্যাপারটা আপনি যাতে খুব ইয়েভাবে না বলতে পারেন যে তাদের এত খরচ আসলো কোথা থেকে, দেশের ঢাকার বাইরে থেকে সবাইকে বাসে করে নিয়ে আসতেছে ঢাকায়, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন, বাম সংগঠনের নেতা কর্মীদেরকে আনতেছে বাস ভরে, বিভিন্ন এনজিও লোকজনকে আনতেছে বাস ভরে। আমার পরিচিত এনজিওতে জব করে এরকম গতকালকে একজন বললো তাদের উপরে নির্দেশনা ছিল মানে অবশ্যই তাদেরকে এই ইয়েতে অংশগ্রহণ করতে হবে, না হলে চাকরি থাকবে না। সে একটা এনজিওতে যুক্ত এবং সে নিজে স্ট্যাটাসও দিয়েছে একটা এই ব্যাপারে যে সে কেন গিয়েছিল, কারণ তার অর্গানাইজেশনের উপরে চাপ ছিল, তাদের যারা এমপ্লয়ি আছে প্রত্যেককে যেতে হবে এই আন্দোলনে। তো একটা নারীর অধিকার বা নারীর প্রতি সহিংসতা বিরোধী একটা আহ যদি অর্গানিক একটা অনুষ্ঠান হয় যেখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, সেখানে কেন তাহলে পেশা দিয়ে এনজিও সব কর্মীকে থেকে থাকা বাধ্যতামূলক করা হলো? কেন এখানে থাকা প্রত্যেকটা মানুষকে বলা হলো কেউ যাতে মিডিয়ার সঙ্গে কোনো কথা না বলে, মিডিয়ার সঙ্গে শুধু একজন কথা বলবে, তাদের পক্ষ থেকে নির্ধারিত একজন ছিল, এর বাইরে কেউ যাতে মিডিয়ায় কথা না বলে। আমি একটা আন্দোলনে যদি যাই, আমার ভেতরে তাগিদ থেকে যে নারীর প্রতি নিপীড়ন চলছে, নারীর প্রতি অন্যায় চলছে, আমি সেটার প্রতিকার চাই। যদি আমি সেই আমার ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকে এখানে একাত্ম হয়ে থাকি, তাহলে কেন আমি মিডিয়ার সামনে দাঁড়িয়ে আমার অনুভূতি বলতে পারবো না? এখানটায় পুরোটাই হচ্ছে যাতে ইউএসএইড এর কথা কেউ মুখ ফসকে বলে না ফেলে, কেউ যাতে বলে না ফেলে যে আমার অর্গানাইজেশন আমাকে জোর করে এখানে আনানো হয়েছে। আপনি দেখবেন যারা প্রতিনিয়ত বাংলাদেশের এই নারী নির্যাতন, নারী নিপীড়ন নিয়ে কথা বলেছে, এই মানুষগুলোর মানে নাইনটি পার্সেন্টই এই সমাবেশের বিরুদ্ধে ছিল, তারা কেউ অংশগ্রহণ করেনি। শুধু এনজিও ভিত্তিক এবং পঞ্চাশ থেকে ষাটটা এনজিও, তারপরে হচ্ছে পনেরো থেকে বিশটা বামপন্থী দল, সবকিছু মিলিয়ে শুধুমাত্র তাদের কোর যে লোকগুলো তাদেরকে এনেছে, কজন মানুষ হয়েছে? এই যে মানে এত বড় একটা প্রজেক্ট, কোটি টাকার প্রজেক্ট, কজন মানুষ সেখানে অংশ নিয়েছে একবার হিসেব করেন তো। বাংলাদেশে ধরেন এর আগে দিন আমার রাত আমার নামে একটা প্রোগ্রাম হয়েছিল শাহবাগ চত্বরে, যেটা আমি অর্গানাইজার ছিলাম ওটার। সেই প্রোগ্রামটা সারা রাত নারীর প্রতি নিপীড়নের বিরুদ্ধে, নারীরা কেন রাতে বাইরে বেরোতে হবে পারবে না, এটার বিরুদ্ধে আমাদের একটা অবস্থান কর্মসূচি ছিল যে আমরা সারা রাত ওখানে নারীরা থাকবে, আনন্দ করবে, গান গাইবে, নাচবে, তাদের মতো করে উল্লাস করবে। কারণ দিনটাও যেমন নারীদের, রাতটাও নারীদেরই। রাতে নারীরা বাইরে বেরোলেই যে তাকে আপনি আহ নোংরা ভাষায় আক্রমণ করবেন, ভদ্র নারীরা বাইরে বেরোয় না, এটার বিরুদ্ধে আমাদের একটা অবস্থান ছিল। সেখানেও এর চাইতে ভালো লোকজন উপস্থিত ছিল।
তো এইটা এই সময় করা হলো। মিয়ানমারের সঙ্গে যে আমাদের যে এখানে মিয়ানমারের সঙ্গে যে করিডোর দিচ্ছে সরকার, চট্টগ্রাম বন্দর দিচ্ছে আমেরিকার একটা কোম্পানিকে, তারপর এই যে সার্বিক পরিস্থিতি, বাংলাদেশের দ্রব্যমূল্য থেকে সন্ত্রাস সবকিছু, এখান থেকে মানুষকে একটা চোখ ফেরানোর জন্য একটা পলিসি ছিল এটা গভর্নমেন্টের, এদেরকে মাঠে নামানো ইউএসএইড এর সঙ্গে গভর্নমেন্ট মিলে। কারণ এখানে যারা রয়েছে আপনি দেখবেন ইউএন কি বলে যে জাতীয় নাগরিক পার্টির দুই একজন এই আন্দোলনে ছিল নারীরা, আমি দেখেছি তারা এখানে অংশগ্রহণ করেছে। আবার তাদের আরেকজন হাসনাত, সে কিন্তু হেফাজতের মঞ্চে গিয়ে নারীদেরকে যা যা বলে গালাগাল করা করে আসছে। তো এই পুরোটাই হচ্ছে সরকারের, আমি বারবার বলছি এই সরকারের একটাই মাত্র গেম প্ল্যান, সেটা হচ্ছে আমরাই সরকারি দল, আমরাই বিরোধী দল। আজকে যে নারী অধিকারের পক্ষে যারা নেমেছে তারা এবং হেফাজত মানে দুজনই এক, এবং এই দুইটা গোষ্ঠী হচ্ছে মূলত সরকারের দুইটা উইংস। একটা হচ্ছে প্রগতিশীল একটা অবস্থান নেবে, আরেকটা হচ্ছে প্রতিক্রিয়াশীল একটা অবস্থান নেবে। হুম তো এরা যারা নেমেছে এরাও হেফাজতেরই লোক, হেফাজতের পক্ষে তারা রাজনীতি করছে এই নারীরা। হুম কারণ দেখবেন আপনি গতকালকের এই প্রোগ্রামে একবার হেফাজতের নাম উল্লেখ করা হয় নাই কোথাও, কিচ্ছু বলা হয় না। মাতৃত্বকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি বাংলাদেশে সে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় থেকে আছে। তারা এখানে যা যা বলেছে দেখবেন, যেখানে সেদিন এত নারীদেরকে প্রস্টিটিউট থেকে শুরু করে বিভিন্নভাবে নোংরা আক্রমণ করা হলো, সেই হেফাজতের নাম তাদের কোনো ঘোষণাপত্রে নেই, তাদের কোনো বক্তব্যে ছিল না, তারা হেফাজত নিয়ে একটা শব্দ বলেনি। কিন্তু এটার পরবর্তীতে হেফাজত তেইশ তারিখে একটা সমাবেশ ডেকেছে। কেন ডেকেছে? এটা হচ্ছে কাউন্টার। একটার পর একটা এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত করে রাখা। সরকার কি করছে? সরকারের ওখানে একটা শেল্টার হিসেবে কাজ করতেছে, একটা মুখোশ হিসেবে কাজ করতেছে এইসব নারীবাদীরা, এনজিও ভিত্তিক যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশকে মৌলবাদী একটা রাষ্ট্র আফগানিস্তান বানানোর জন্য কাজ করতেছে এই নারীরা, এই সংগঠনগুলো। এই হায়নাদেরকে চিনে রাখেন, এরা এবং হেফাজত আলাদা কেউ না। তারা শুধুমাত্র সরকারকে শেল্টার দেওয়ার কাজ করে। একদল বিরোধী দলের ভূমিকা নেয়, একদল সরকারি দল, আবার কখনো হেফাজত সরকারি দল, কখনো এরা বিরোধী দল। হুম এই পুরোটাই হচ্ছে গিয়ে সেই ডিপ স্টেটের টাকা, পুরোটাই হচ্ছে গিয়ে ইউএসএ রেটের টাকা। হুম পুরোটাই একটা নাটক চলতেছে শুধু মানুষকে ধোকা দেবার জন্য। যারা ওখানে গিয়েছিলেন, আপনাদের যে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আপনাদের মনোভাব, সেটার প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। কিন্তু জুলাইতে আপনারা যে ফাঁদে পা দিয়েছিলেন, এবার আবার সেই ফাঁদে পা দিলেন। এই সামিনা লুৎফা, এই গীতিয়ারা নাসরিন, এদের মতো কালপ্রিটরা এই বাংলাদেশটাকে আফগানিস্তান বানাবার জন্য অন্যতম সূত্রধর হিসেবে কাজ করছে। এদেরকে মাঠে নামানোই হয়েছে প্রগতিশীল একটা মুখোশের আড়ালে থেকে জামাত এবং হিজবুতের যে কর্মকাণ্ড সেটাকে বাস্তবায়ন করার জন্য। এবং এই যে আমেরিকার যে ডিপ স্টেট, চট্টগ্রাম বন্দরটা যাচ্ছে, চট্টগ্রাম যাবে, মিয়ানমারের সঙ্গে করিডোর দেওয়া, সবকিছু বাংলাদেশের সার্বভৌমত্ব যে বিক্রি করে দেওয়া হচ্ছে, এটার পেছনে সরকারের অন্যতম ডান হাত হচ্ছে, ডান হাত যদি বলা হয় হেফাজত ইসলাম, বাম হাত হচ্ছে সামিনা লুৎফারা। এই দুইটা গোষ্ঠীকে মিলিয়ে সরকার বাঙালিদেরকে জুলাইয়ের মতো আরেকবার ভোদাই বানাচ্ছে। ধন্যবাদ।